বান্দরবানের আলীকদমে অগ্নি দুর্ঘটনায় করণীয় বিষয়ে জনসচেতনতা বাড়াতে সেনা জোন ও ফায়ার সার্ভিসের যৌথ অগ্নি নির্বাপণ ও উদ্ধার মহড়া অনুষ্ঠিত হয়েছে। শনিবার আলীকদম বাজার এলাকায় আয়োজিত এই মহড়ায় বাস্তবভিত্তিক উদ্ধার কৌশল প্রদর্শন করেন সেনা সদস্য ও ফায়ার ফাইটাররা। মহড়ায় আগুন নেভানো, আহত উদ্ধার ও জরুরি পরিস্থিতি মোকাবেলার নানা কৌশল দেখানো হয়। বিস্তারিত দেখুন আমাদের বান্দরবান জেলা প্রতিনিধি মোহাম্মদ মাহফুজুর রহমান মোর্শেদের প্রতিবেদনে।
আজকে বর্তমানে কীভাবে নিজেরা নিরাপদ স্থানে সরে যায়, নিচে নেমে যায়, তা অনুশীলন করা হচ্ছে। এটা একটি সাহসের ব্যাপার, ভয়ের কিছু নাই। একটু সাহস থাকলে যে কেউ উপর থেকে নিচে নামতে পারে। এটা কোমরের রশি বেঁধে প্যারাপেলের মাধ্যমে এই উপর থেকে। আপনারা যদি দাহ্য বস্তু, অক্সিজেন পরিবাহিত তিনটির মধ্যে যে কোনো একটিকে অপসারণ করতে পারেন, সেক্ষেত্রে আগুন নির্বাপন করা খুবই সহজ। দাহ্য বস্তু বলতে আপনার লাকড়ি, শুকনা লতা পাতা বা খড় কুটো হতে পারে, প্লাস্টিকের জিনিস হতে পারে। এখন পাশে যারা আছে, আপনারা পিছনে চাপেন, আমাদের অতিথি মহোদয় দেখতে পাচ্ছেন না। প্রথম পানি বাহিনী দিয়ে আগুন নির্বাপন করতেছেন জনাব মোহাম্মদ আব্দুল আজিজ, আলামিন, কর্পোরাল বাবুল আহমদ এবং সৈনিক বনি আমিন।
এখন এই দেন, হ্যাঁ, কেরোসিন দেন।
ধন্যবাদ।